নমস্কার দর্শক বন্ধু, তো এখনকার সবথেকে বড় খবর আপনারা দেখতে পাচ্ছেন যে para teacher অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের নিয়ে কিন্তু খবরটি চলে এসেছে। তো পার্শ্ব শিক্ষকদের বেতন এত কম কেন এবং তা নিয়ে কিন্তু কেন্দ্র এবং রাজ্যকে হলফনামা পেশ করতে বলেছে আদালত। তো রাজ্য সরকারের তরফ থেকে যে পার্শ্ব শিক্ষকদের বর্তমানে বেতন দেওয়া হচ্ছে সেটা অত্যন্ত কম এবং যা সংসার চালানোর জন্য এবং তাদের জীবনযাপন চালানোর জন্য অত্যন্ত কম। মাত্র তেরো হাজার টাকায় আজকাল এই দ্রব্যমূল্য বাজারে খুবই কম টাকা তারা কিন্তু স্যালারি অর্থাৎ বেতন পেয়ে থাকে। তো এই বিষয়ে রাজ্য সরকারকে প্রচন্ড চাপে রয়েছে বর্তমানে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির জন্য তাদের কিন্তু দাবি দাওয়া রয়েছে এবং সামনে ভোটের ফ্যাক্টর ভোটের ফ্যাক্টরের দিকে কথা মাথায় রেখে একুশে জুলাই মঞ্চ থেকে কিন্তু আপনাদের পার্শ্ব শিক্ষকদের এক কিস্তি কিন্তু বেতন কিন্তু বাড়িয়ে দেওয়া হতে পারে এবং সেখানে এটি আপনাদের কিন্তু পাঁচ হাজার টাকার মতো স্যালারি কিন্তু সেখানে বাড়ানোর সম্ভাবনা কিন্তু রয়েছে, যে খবরটি আমরা কিন্তু বিস্তারিতভাবে পেয়ে গেছি। তো তাই আর কয়েকটা দিন হয়তো অপেক্ষা করতে হবে, খুব শীঘ্রই কিন্তু আপনাদের পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হতে চলেছে। তো আশা করি আজকে ভালো লাগছে, লাইক করবেন, আপনাদের শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই প্রেস করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।